যে আয়াতে কারিমা নাজিল হয়েছে সেখান থেকেই কয়েকটি আয়াত পেশ করেছি। অত্যন্ত পরিচিত সূরা সূরাতুল আলাক। আল্লাহ পাক বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইসলামের সবচাইতে বড় সৌন্দর্য হলো এই, পৃথিবীর কোনো ধর্মে আমার জানা নাই যে তাদের প্রথম স্লোগান, প্রথম কথা এটা আছে কিনা যে পড়ো, জানো এবং শিক্ষিত হও, তারপরে সেই রবকে মানো, সে ধর্মের একজন অনুসারী হও। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম ধর্মের সবচেয়ে বড় সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন যে ইসলামকে আগে জানতে হবে, ইসলাম সম্পর্কে আগে বুঝতে হবে, এরপরে রবকে মানতে হবে। সব শেষ যেটা এখানে বোঝানো হয়, আমার যত জানা, আমার যত মানা, আমার যত বোঝা, এই সবগুলো রবকে কেন্দ্র করে হতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইকরা, পড়ো, বি ইসমি রব্বিকাল্লাযী খালাক, তোমার রবকে জানার জন্য। রবকে জানবো কিভাবে? বি ইসমি রব্বিকাল্লাযী খালাক, তিনি যে আমাদের সৃষ্টি করেছেন। সবচাইতে বড় হলো সৃষ্টিকর্তা যিনি, তিনি হলেন সবচাইতে বড়। যে কোনো জায়গায় গেলে সবাই যখন এই যে আমাদের এই বিশাল এই বিল্ডিং মাদ্রাসা, এই মাদ্রাসায় যখন কেউ আসবে তখন প্রথমে আগে দেখবে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালককে, তাকে আগে জানতে হবে। এত সুন্দর একটা মনোরম বিল্ডিং তৈরি করেছে, এত সুন্দর পরিবেশ তৈরি করেছে, এর মূলে কে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিনও ওই জায়গাতেই আঘাত করেছে। দেখো, মূল খুঁজে বের করলেই আসল মালিককে খুঁজে পাবো। এজন্য আমাদের আজকের উদ্বোধনী সবকে যেটা করতে হবে, আমাদের মনের মধ্যে নিয়াত রাখতে হবে এটা যে আমরা শিখবো, জানবো, অন্যরাও শিখে জানে, অন্যরাও শিখে জানে, বস্তুকে নির্ণয় করে। আর আমরা বস্তুর যারা, যিনি মালিক, বস্তুর যিনি সৃষ্টিকর্তা, তাকে খুঁজে বের করার জন্য আমাদের সকল আয়োজন, আমাদের সকল পড়াশোনা। এজন্য অন্যান্য পড়াশোনার চাইতে আমাদের পড়াশোনার ব্যতিক্রমী কিছু দিক হলো আমরা রবকে জানার জন্য পড়ব। ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্যই হলো এইটা। এই কথা মাথায় রেখে যদি আমরা পড়াশোনা করি, ইনশাল্লাহ আমাদের লক্ষ্য উদ্দেশ্য, আমাদের যে জন্য সৃষ্টিকর্তা করা হয়েছে, যে সৃষ্টিকর্তাকে চেনার জন্য, জানার জন্য, এবং দিন শেষে যার কাছে আমাদের সকলকে ফিরে যেতে হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাদের সব শেষ, সব আয়োজনের শেষ রবের সামনে হাজির হওয়া, সেই সৃষ্টিকর্তাকে চিনে থাকলে, জেনে থাকলে আমাদের সেই লক্ষ্য, আমাদের সেই টার্গেট সত্যিকার অর্থে আমরা সফল কাম হব এবং সেই টার্গেট আমাদের পুরা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্বোধনী সবকের মাধ্যমে এই কথাগুলোর উপরে আমল করে আমাদের লক্ষ্য স্থির করে আমাদের সেই লক্ষ্যে আমাদের পরিশ্রম, কষ্ট, মুজাহাদা করে আমাদের পড়াশোনা, আমাদের চেষ্টা, সাধনা সব কিছু মিলিয়ে যেন আমরা রবকে পেতে পারি, সেই পর্যন্ত আমরা পৌঁছতে পারি। উভয় জগতে আমাদের কামিয়াব এবং সফলতা হোক। আল্লাহ পাক সেই তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।